সুপ্রিয় চাষি ভাইরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে আসি শাওন ভাইয়ের মালটা বাগানে। অনেকে আছে বাণিজ্যিকভাবে আপনার মালটা চাষ করতে চায়, তো আমাদের যশোরের মাটিতে দেখতে পাচ্ছেন মালটা চাষ হচ্ছে, আর এটা বাড়ি এক জাত। আর শাওন ভাইয়ের কাছ থেকে আমরা এই মালটা চাষ বিষয়ে অনেক কিছু জানার চেষ্টা করব। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো দর্শকের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ। তো দেখতেছি যে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ ফলন চলে আসছে, তো এগুলা কি বেচার উপযোগী হয়েছে নাকি আর সময় লাগবে?
এইগুলা বিক্রির উপযোগী হয়েছে, কিন্তু এই হলুদটা যেহেতু অল্প এই কারণে বিক্রি করতেছি না, আপাতত সবুজটা বিক্রি করতেছি।
সবুজটা, এটা সবুজটা কোন জাতটা?
এইটাও বারিওয়ান।
বারিয়ন।
জি,
আর এখানে দেখছি আরো অনেক গাছ আছে, এগুলা কোন জাতগুলা দেখতে পাচ্ছি নতুন ফলন আছে,
এখানে চায়না কমলা আছে, দার্জিলিং কমলা আছে, থাই গোল্ডেন এইট পেয়ারা আছে, হ্যাঁ আনার আছে, বিভিন্ন প্রজাতির আনার আছে।
এগুলা আছে। তো অনেকে আছে যে বাণিজ্যিকভাবে হলো আপনার এই মালটা বা চায়না কমলা এগুলো চাষ করতে চায়, সেই ক্ষেত্রে এই যে চারাগুলা এগুলো কোথায় পাবে?
জি, এগুলা আমাদের কাছেই পাবে, এছাড়াও বিভিন্ন জায়গাতেই পাবে। তো যারা বাগান করতে চায় তাদের উদ্দেশ্যে একটি কথা, যে চারা যেখান থেকে নেবেন বাগান থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটি চারা 2-3 বছর পালার পর সেটা যদি সঠিক জাত না হয় তাহলে কৃষক লাভবান হতে পারবে না।
সুন্দর কথা বলেছেন। তো এখন আপনার কাছ থেকে যদি এই চারাগুলো সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে করণীয় কি?
জি জি, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারে, আমার ফোন নাম্বারে, হোয়াটসঅ্যাপে বা শাওনের শখের বাগান নামে আমার পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানে যোগাযোগ করলে সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে।
তো আপনার নাম্বারটা একটু মুখে বলেন।
আমার নাম্বার 01302238443।
তো শাওন ভাইয়ের নাম্বারটা আপনার পেয়ে গেছেন এবং ভাইয়ের যে ইউটিউব চ্যানেল এবং পেজ আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আমি আপনাদেরকে মেনশন করে দেবো। যারা ছাদ বাগান করতে যাচ্ছেন বা বাণিজ্যিকভাবে মালটা চাষ বা চায়না কমলা চাষ এগুলো করতে যাচ্ছেন অথবা পেয়ারা চাষ এগুলো যদি করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো। আর ভাইয়ের বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং বড় পরিপাটি করে সাজানো। তো এখানে প্রায় 2 বিঘা।
2 বিঘা।
ও, প্রথম যখন আসলাম তখন একটু কম ছিল, পরবর্তীতে হয়তো কি বাড়ানো হয়েছে নাকি?
না, 2 বিঘাই ছিল প্রথম থেকেই, আপনারা হয়তো।
গাছের সংখ্যা হলো একই।
হ্যাঁ হ্যাঁ, গাছের সংখ্যা এক।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এখনও ভিডিওটি দেখে অর্ডার করতে যাচ্ছেন আমাদের শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর উপরে নাম্বারটি অলরেডি দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ঠিকানা যদি আসতে চান, আমাদের ঠিকানাটা আমরা বলে দিই, এটা হলো যশোর, যশোর কুয়াদা বাজার থেকে
হ্যাঁ, যশোর রাজারহাট থেকে কুয়াদা বাজার আসবে, এরপর কুয়াদা বাজারে এসে জামজামি গ্রাম, আতিয়ার মাস্টারের বাড়ি বললে যে কেউ দেখাই দেবে।
কুয়াদা বাজার। আচ্ছা আচ্ছা, তো বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে শর্টকাটে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।